নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে এই সিনেমাটা রিকোয়েস্ট করেছিল। ছবিটার নাম হচ্ছে সন্ত্রাসী রাজা, যেখানে লিড চরিত্রে আমরা জসিম, কবিতা এবং পরিচালক হিসাবে এম এ মালেককে দেখতে পাই। তো সেই ছবিটা আমার কেমন লেগেছিলো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো সন্ত্রাসী রাজা এই ছবিটা ছিল লাগলো কেমন? তো দেখুন, সন্ত্রাসী রাজা এই ছবিটার মধ্যে যদি আমি বলি, তো ছোটোবেলায় দেখা যায় যে মানে এই যে আমরা জসিমের বলছি, জসিমের কথা বলছি, জসিমরা দু ভাই এবং তার একটা মা একটা বোনও হয়। এবং আমরা দেখতে পাই যে জসিমের বাবা সে খুব একজন সৎ মানুষ ছিলেন এবং সে এক ট্রাক চালাতেন, সে দিনরাত ট্রাকের কাজ করতেন। এবং একটা টাইমের পর দেখা যায় যে সে ট্রাকে একটা কিছু দু নম্বরই কাজকর্ম চলে, মালপত্র নিয়ে যায়। সেটা যখন জসিমের বাবা জানতে পারে তখন সে পুলিশের থানায় গিয়ে সেটা মানে তাকে কেস করে এবং তারপর দেখা যায় যে জসিমের বাবাকে সেই দলের যারা মালিক ছিল তারা মেরে ফেলে। এবং সেই বিষয়টা যখন পরবর্তী সময় জসিমের মাকে এসে পুলিশরা এসে বলে যে তার বাবা খুব সৎ ছিল, সেই কারণে তার বাবাকে মেরে দেওয়া হয়েছে। তখন সেই জিনিসটা দেখে জসিম খুবই কষ্ট পায় এবং পরবর্তী সময় সে ঠিক করে সে সৎ মানুষ হবে না। এবং তারপর জসিম একটা অন্য রকমের একটা রাজত্ব তৈরি করে, সে একটা সন্ত্রাসের রাজত্ব তৈরি করতে থাকে। আস্তে আস্তে সে নিজেও একটা গ্যাং ওয়ারের মধ্যে চলে যায় এবং আমরা দেখতে পাই যে মেন যে ভিলেন অর্থাৎ তার সাথে কিন্তু জসিমের ক্যারেক্টারটা সবসময় ট্যাসেল হতে থাকে। এটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে সন্ত্রাসী রাজা। তো খুবই ভালো একটা সিনেমা। সিনেমার মধ্যে অ্যাকশনগুলো খুব ভালো, খুব ইনোভেটিভ, খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ছবির মধ্যে যে ইমোশনাল অ্যাঙ্গেল প্রচুর রয়েছে, ছবির মধ্যে প্রচুর ইমোশনাল অ্যাঙ্গেল রয়েছে, যেগুলো কিন্তু ডেফিনেটলি দারুণভাবে ছবিতে ওয়ার্ক করে। পাশাপাশি ছবিতে গানগুলো মোটামুটি ঠিকঠাক ছিল এবং বাকি যে মানে জসিমের যে ভাই ছিল রানা, তার ক্যারেক্টারটা সে কিন্তু যথেষ্ট ভালো প্লে করেছিল। এবার যদি আমরা সিনেমাটা নিয়ে ছোট্ট করে আলোচনা করি, ছবির পরিচালক হচ্ছে এম এ মালেক, ছবিটার প্রযোজক ছিলেন হচ্ছে রানা হামিদ, ছবিটার গল্প লিখেছিলেন এম এ মালেক, ছবিটার ডায়লগ লিখেছিলেন ছটকু আহমেদ, ছবিটার সঙ্গীতের কাজ করেছেন আলম খান। তো এই ছিল মোটামুটি সিনেমাটার বিষয়ে আলোচনা। এবার দেখুন, সিনেমাটার আরও কিছু ভালো দিক ছিল। সিনেমার মধ্যে অ্যাকশনগুলো খুবই ভালো, সিনেমার মধ্যে বেশ কিছু দুর্দান্ত ডায়লগ ছিল যেগুলো কিন্তু সত্যি দেখতে ভালো লাগে। এবং একটা জিনিস এখন যে ছবিগুলোতে আমরা মিস করি সেটা হচ্ছে হিরো আর ভিলেনের মধ্যে ট্যাসেল। তো সেই জিনিসটা কিন্তু ছবির মধ্যে বারবার দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু দেখতে হেভি লাগে। এবং জসিম অবশ্যই আহমেদ শরীফের সঙ্গে যে এন্ট্রিগুলো সেগুলো কিন্তু সত্যি দেখার মতো ছিল এবং খুব ভালো একটা অ্যাকশন ফিল্ম অবশ্যই কিন্তু সন্ত্রাসী রাজা। যদি না ছবিটা দেখে থাকেন অবশ্যই ছবিটা দেখতে পারেন। ছবিটা যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।